নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি দক্ষিণ ভারতের এক জনপ্রিয় সমুদ্র সৈকত কোভালাম বিচ। আমাদের যাত্রা শুরু হয়েছে ত্রিবান্দ্রম ইস্ট রোড থেকে। চলুন দেখে নিই কেমন ছিল এই ছোট্ট কিন্তু দারুণ রোমাঞ্চকর ভ্রমণ। কোভালাম বিচ যাওয়ার জন্য অটো ফেয়ার লেগে যাবে 800 টাকার কাছাকাছি। সেহেতু আপনারা যদি অল্প খরচায় যেতে চান তাহলে KSRTC বাস, এই বাস নাম্বার হবে 200 251। এই বাসে করেই আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন আপনারা কোভালাম বিচ। বাস ফেয়ার লাগবে 20 থেকে 30 টাকা। সময় লেগে যাবে 30 থেকে 40 মিনিটের মধ্যেই। ত্রিবান্দ্রম সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কোভালাম রুটে প্রায় প্রতি আধ ঘন্টা পর পর এই বাস পাওয়া যায়। তো এই বাসে চেপে আপনারা অতি সহজেই পৌঁছে যেতে পারেন কোভালাম বিচ। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কোভালাম বাস ডিপোতে, আর এখান থেকেই শুরু আমাদের আসল অভিযান। বাস ডিপোর ঠিক পিছনের রাস্তাটা দিয়ে হেঁটে গেলে সোজা পৌঁছে যাবেন কোভালাম বিচে। রাস্তার দুধারে অনেক রকম অ্যাক্টিভিটির জন্য বিভিন্ন ড্রেস এখানে পাওয়া যাবে। সুতরাং আপনাদের পছন্দ হলে এখান থেকে আপনারা বাই করে নিতে পারেন। স্কুবা ড্রাইভিং, বোট রাইড, বিভিন্ন সামুদ্রিক অ্যাক্টিভিটির জন্য এখান থেকে রাইড করে নিয়ে যাবে এবং স্টে করার জন্য এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল সব কিছু পাওয়া যায়। সুতরাং আপনারা এখানে চাইলেও এখানে স্টে করতে পারেন। কোভালাম বিচে পৌঁছে মনটাই ভরে গেল। চোখের সামনে আরব সাগরের বিশাল ঢেউ আর পাশে স্থানীয় জেলেরা জাল ফেলে টাটকা মাছ ধরছেন। এ এক অনন্য অভিজ্ঞতা। আমরা দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম জালে কীরকম মাছ পড়বে সেই দেখার জন্য। খুব সুন্দর এক অভিজ্ঞতা লাগছিল। ছোট বড় মাঝারি বিভিন্ন আকারের যেমন মাছ আসে এরা সেটাই আমাদেরকে বলছিল। সে কারণে কিছুটা টাইম আমরা ওখানে স্পেন্ড করে দাঁড়িয়ে রয়েছি, যাতে দেখা যাক এরা কি মাছ জালে এখন পড়তে পারে। কিন্তু এদের যে ফিশিং টেকনিকটা সেটা সত্যি খুব সুন্দর এবং গানের সুরে সুরে তারা এইভাবে মাছ ধরার কৌশলে অবলম্বন করছে। অনেকজন মিলেই এই কাজটি সম্পন্ন করে। খানিকক্ষণ পর তারা আস্তে আস্তে জালটাকে টেনে উপরের দিকে তুলে আনলো। এই দেখুন বন্ধুরা, ছোটোখাটো বিভিন্ন টাইপের মাছ এই জালে পড়েছে। বেশিরভাগ বলতে গেলে ছোট ছোট মাছই অনেক জ্যান্ত, খুবই ভালো। বেশ অনেকক্ষণ ধরে দেখলাম ছোট ছোট মাছে ভরপুর। এই মাছগুলি লোকাল মার্কেট বা আশেপাশে যে বাজারগুলো আছে সেখানেই তারা সাপ্লাই করে। এই ছোট্ট মাছ, সামুদ্রিক মাছগুলো খেতে সত্যি খুব সুন্দর এবং খুব টেস্টি হবে। আরব সাগরের বুকে দাঁড়িয়ে এরকম অভিজ্ঞতাই প্রথমবার। আপনারা গেলে এই অভিজ্ঞতা নিতে একদম ভুলবেন না।
দীর্ঘক্ষণ দাঁড়ানোর পর এই মাছ ধরার সমস্ত মাছ দেখার পর এবার ভাবলাম কিছু খাওয়া যাক। আশেপাশে এদিক ওদিক তাকাতেই নজর পড়ল একদম সামনের দিকেই এখানে লাল কালারের বিভিন্ন নারকেল ছোটো ছোটো ডাব পাওয়া যাচ্ছে। চলুন একটু এগিয়ে যাওয়া যাক। এই ডাবগুলো প্রত্যেকটা পিস 50 টাকা করে। খুব মিষ্টি জল, খুব সুন্দর স্বাদের পাওয়া যায়। আপনারা ঘুরতে আসলে অবশ্যই এই ডাবগুলি একবার খেয়ে দেখবেন, খুব ভালো এবং খুব টেস্টি। খুব ভালোভাবে কেটে এরা স্ট্র দিয়ে দিল, এইভাবেই সার্ভ করছে। বেশ ভালো লাগলো এখানকার এই ব্যবস্থা। সমুদ্রের ধারে বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলছে, অনেকে আবার সানবাথ নিচ্ছে। বেশ সুন্দর এক মনোরম পরিবেশ। এই জায়গাটা সত্যি খুব সুন্দর। এবার আমরা দুজনে মিলে এগিয়ে পড়লাম বোট রাইডের দিকে। বোট রাইড করার আগে আপনারা অবশ্যই দরদাম করে নেবেন। এখানে বোট রাইডের জন্য 2000, 3000, 4000 এরকমই বলবে। তবে আমরা প্রায় আধা ঘন্টা রাইডের জন্য 2000 টাকা পেই করেছিলাম। 30 মিনিট ধরে এরা বোট রাইড করায়। অনেকগুলো 4-5টা পয়েন্ট দেখাবে। যদি আপনারা 7খানা পয়েন্ট দেখেন সেক্ষেত্রে 3000 টাকা চার্জেস করে। আমরা যেহেতু 3টে পয়েন্ট দেখেছিলাম, সো 3টে পয়েন্ট ওরা বলে দেবে, সেইভাবে 3টে পয়েন্ট 30 মিনিটের জন্য মোটামুটি ওরা ঘুরিয়ে দিয়েছিল। সব মিলিয়ে ওরা নিয়েছিল 2000 টাকা। খুব সুন্দর, সঙ্গে একজনকে গাইড দিয়ে দেওয়া হয় এবং আপনারা সেফটি জ্যাকেট নিয়ে দেবেন, সেখান থেকে দিয়ে দেওয়া হয়। এইভাবে আমরা বোট রাইড করলাম। খুব সুন্দর এক মাঝ সমুদ্রে আরব সাগরে এই অনুভূতিই প্রথমবার। খুব অসাধারণ অভিজ্ঞতা সত্যি। অবশ্যই আপনারা গেলে এই রাইড অবশ্যই করবেন, খুব ভালো লাগবে। কয়েক ঘন্টা বিচের আশেপাশে এদিক ওদিক ঘোরাফেরা করলাম, কিছু কেনাকাটা করলাম। এভাবেই ত্রিবান্দ্রমের ট্রিপ আমরা কমপ্লিট করলাম। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি রিল্যাক্স করার পর আমরা ফিরে গেলাম আবার সেই কোভালাম বাস ডিপোতে, যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম। সরকারি বাসে করে আবার ত্রিবান্দ্রমে ফিরে গেলাম। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। Thank you.